Tabungni jorani tei kaisa nangkukma koktwma O B C Cooperative Development Corporation Limited ni saktharmung bai Lake Chomni S C S T tai O B C Cooperative Building o thwngjaknai manwi bakmani panda songchajakha. Phaimanjak phaikha Montri Santana Chakma tei Corporation Director Nilmor Adhikari logi kubunrok. Tabukni jorani tei kaisa nangkukma koktwma O B C Cooperative Development Corporation Limited ni saktharmung bai Lake Chomni S C S T tai O B C Cooperative Building o thwngjaknai manwi bakmani panda songchajakha. Phaimanjak phaikha Montri Santana Chakma tei Corporation Director Nirmal Adhikari logi kubunrok.
এবং আমরা চেষ্টা করে যাচ্ছি কিভাবে ওবিসি সম্প্রদায়দের কিভাবে ডেভেলপমেন্ট করা যায়, কিভাবে সহযোগিতা করা যায়, সেই বিষয় নিয়ে আমাদের দপ্তর কাজ করে যাচ্ছে। তো আমি বলবো যে আমাদের দপ্তরের মাধ্যমে, কর্পোরেশনের মাধ্যমে আমরা ক্ষুদ্র লোনের ব্যবস্থা করা, তার পাশাপাশি মহিলাদেরকে যাতে ব্যবসার ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাওয়া যায়, পাশাপাশি শিক্ষার লোন দেওয়া আমরা চেষ্টা করে যাচ্ছি কিভাবে যাতে করে শিক্ষার ক্ষেত্রেও আমাদের ওবিসি ছাত্রছাত্রী এগিয়ে যেতে পারে। পাশাপাশি আমাদের যারা ওবিসি সম্প্রদায় যারা রয়েছেন লোনের মাধ্যমে যাতে আত্মনির্ভর হতে পারে, সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে আমরা কাজ করে যাচ্ছি। পাশাপাশি আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।